bjp পরিযায়ী পাখি হিসাবে আসবে যাবে, কিন্তু যার থেকে যাওয়ার কথা তাকে পশ্চিমবাংলার মানুষ জানে, এর নাম আর কেউ নন, মমতা বন্দ্যোপাধ্যায়, এবং যে দল তার নাম তৃণমূল কংগ্রেস।
বঙ্গ সফরে অমিত শাহ, বঙ্গ সফরে এসে একেবারে তৃণমূলকে তুলোধনা তুলোধনা এই এই এই- এই কারণে বলছি যে বঙ্গ সফরে এসে তিনি বললেন সিঁদুরের অপমান করেছেন, মায়েদের অপমান করেছেন, বাংলার মানুষ আগামী 26 এর যে নির্বাচন তাতে জবাব দেবে, উড়ে যাবে তৃণমূল।
দেখুন, প্রথম কথা, আমরা দেখেছি শীতের সময়, আপনিও জানবেন, দর্শকরাও জানে, পরিযায়ী পাখিরা আসে, তারা আসে যে মনে করে যে এই জায়গাটা তাদের জায়গা, কিন্তু পরবর্তীতে পরিযায়ী পাখিরাও জানে যে এটা তাদের জায়গা না, তাদের ফিরে যেতে হয়। ঠিক তেমনি শুধু আজকে বলে না, আমরা এটা বিগত এক দশক ধরে দেখে আসছি, বিভিন্ন ভোটের আগে কখনো মোটা ভাই, কখনো সেই মোটা ভাইয়ের বড় দাদা, এবং তারা বিভিন্ন বারে বিভিন্ন ভাবে এবং বিভিন্ন সাজে, বিভিন্ন ধরনে, বিভিন্ন রকম নতুন নিত্য নতুন বা ইস্যুকে সামনে রেখে তারা এসেছে। আপনি প্রসঙ্গ তুললেন বলেই বলি, আমাদের বক্তব্যটা খুব প্রাসঙ্গিক এবং খুব স্পেসিফিক যে অপারেশন সিন্দুর, সেটাকে আমরাও যথার্থতা দিই, কিন্তু আমরা বলছি যে এটা যাদের কৃতিত্ব তাদেরকে বলুন। এর কৃতিত্ব নরেন্দ্র মোদী নিজে হাতে বা অমিত শাহ নিজে গিয়ে তো যুদ্ধটা লড়েনি, লড়াইটা করেনি, করার কথাও তো নয়, সেটা তো করেছে সেনাবাহিনীর কথা। তো সেনাবাহিনীর যে কৃতিত্ব, সেনাবাহিনীর যে কাজ, সেটাকে সামনে রেখে কথা বলা হচ্ছে না কেন? প্রসঙ্গত বলে রাখি, অটল বিহারী বাজপেয়ী থেকে শুরু করে ইন্দিরা গান্ধী, এর আগে বিভিন্ন প্রধানমন্ত্রী, তারা আপনাদের দেখা গেছে ভারতীয় গণতন্ত্রের মধ্যে থেকেও তারা বিভিন্ন সময় বিভিন্ন যুদ্ধ ব্যবস্থার মধ্যে থেকেছে, যুদ্ধ লড়েছে। কই কখনো তাদেরকে সামনে এসে কি ফুটেজ নিতে হয়েছে? তাদেরকে রেলের যে টিকিট, সেই রেলের টিকিটের মধ্যে ফলাও করে বিজ্ঞাপন করে নিজের মুখ দেখাতে হয়েছে? ঠিক যেমনি ভাবে আমরা মুখ দেখেছিলাম কোভিড-19 ভ্যাকসিনের দেওয়ার পর যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেটের মুখ দেখানো। আদতে কি? আদতে এই মোদি বা এই অমিত শাহ এরা বুঝতে পেরেছে যে তাদের দলের ভেতরেও কোথাও ভাবে তারা কোণঠাসা হয়ে পড়ছে। তারা বুঝতে পেরেছে তাদের অ্যাক্টিভিটি না দেখিয়ে, না দেখাতে পারলে তাদের চলবে না। আরেকটা বিষয় আমি আপনাদের সামনে রাখতে চাই, আজকে যে সময় দাঁড়িয়ে আমরা এই আলোচনাটা করছি, বাংলার সাথে যে এদের কোনো সম্পর্ক বা আত্মিক সম্পর্ক নেই বা এরা স্থাপন করতে চায় না বা কোনোদিন পারবে না, তার সবচেয়ে বড় প্রমাণ আজকের দিনে দাঁড়িয়ে যে সময় আপনি মনে রাখবেন আইপিএল এর কোয়ালিফায়ার 2 হচ্ছে, যেটা কিনা হওয়ার কথা ছিল ইডেন গার্ডেন্স এবং ফাইনালটা আমাদের এখানে হওয়ার কথা ছিল, কিন্তু বিমাতৃসুলভ আচরণ করবে বলে সেই আইপিএল এর মতন একটা বিষয় ভেবে দেখুন, সেই বিষয়টাকেও পর্যন্ত বাংলা থেকে কেড়ে নিয়ে আহমেদাবাদে করা হলো। কিন্তু ভগবান শেষ কথা বলে, দেখুন আজকে ওখানে বৃষ্টি হচ্ছে, খেলাটা আটকে রয়েছে। বৃষ্টি হবে বলে পশ্চিমবাংলা থেকে খেলা নিয়ে গিয়ে চলে গেছিল আহমেদাবাদে, ভগবানের মার সব থেকে বেশি, সেই জন্য ভগবান ওখানে খেলাটা আটকে রেখেছে।
26-এ মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী থাকছেন না, দৃঢ় কণ্ঠে অমিত শাহ।
এরকম প্রচুর কথা বহু সময় শুনেছি, আপকি বার 300 পার, আপকি বার অনেক কিছু পার, এরকম তো আমরা এর আগেও শুনেছি, এরকম সাক্ষাৎকার আমরা বলেওছি, কিন্তু আদতে বাংলার মানুষ বুঝিয়েছে। আপনি একটা কথা বলুন তো, এখানে যারা দর্শকরা এর পরবর্তীতে দেখবে, আমি তাদের কাছে প্রশ্ন রাখতে চাই, গোটা রাজ্য জুড়ে বিভিন্ন ব্লক, বিভিন্ন টাউন, বিভিন্ন মিউনিসিপ্যালিটি, বিভিন্ন এলাকা ভিত্তিক আপনারা একটু মনে করে দেখুন তো, নিজেদের এলাকায় কোন বিজেপির কার্যকর্তা বা বিজেপির কোন কর্মীটাকে আপনি সারা বছর মানুষের পাশে সুখে দুঃখে পান, কোন সময় দরকারে অদরকারে পান, কোন সময় তাদের বিভিন্ন সামাজিক বা গঠনমূলক কাজকর্মে পান? পাবেন না। উল্টে কি পাবেন? এখনো যে রাজনৈতিক দল আমাদের রাজ্যে ক্ষমতায় আসতে পারলো না, যাদের আমাদের ক্ষমতায়, রাজ্যের ক্ষমতায় আসবার থেকে কয়েকশো আলোকবর্ষ দূরে যাদের অবস্থান, তারা বর্তমানে এক একটা জায়গায় তিনবার, চারবার, পাঁচটা করে লবি তৈরি হয়ে গেছে। কোনো জায়গায় 5টা যুব নেতা, 17টা ছাত্র নেতা, 24টা মহিলা নেত্রী। তাহলে এরা ভাবছে পশ্চিমবঙ্গের দায়িত্ব নেবে। আমি বলছি পশ্চিমবাংলার গণতন্ত্র প্রিয় মানুষ তারা জানে যে কাকে পছন্দ করতে হয়, কাকে সঠিক সময় সঠিক জায়গায় দাঁড় করাতে হয়। বিজেপি পরিযায়ী পাখি হিসাবে আসবে যাবে, কিন্তু যার থেকে যাওয়ার কথা তাকে পশ্চিমবাংলার মানুষ জানে, এর নাম আর কেউ নন, মমতা বন্দ্যোপাধ্যায়, এবং যে দল তার নাম তৃণমূল কংগ্রেস।
বেশ, পুলিশের সাফল্য ব্যর্থতা যেরকম মুখ্যমন্ত্রী নেবেন তিনি পুলিশ মন্ত্রী হিসাবে, এই সেনার সাফল্য ব্যর্থতাগুলিতেও স্বরাষ্ট্রমন্ত্রী সেটা ফলাও করে প্রচার করবেন, এর মধ্যে অস্বাভাবিকত্ব কোথায়? আজকে পুলিশের ব্যর্থতা সাফল্য হলে সেটা মুখ্যমন্ত্রীর দায় যায়, কারণ সেটা একেবারে মুখ্যমন্ত্রী হওয়ার থেকে তিনি পুলিশ মন্ত্রী, সেই রকমই ব্যাপার।
বলছি, প্রসঙ্গত আপনি বললেন বলেই ভালো হলো। আমরা প্রত্যেকেই জেনেছি অতি সম্প্রতি একটি ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে বীরভূমের কোন এক দোদণ্ড প্রতাপ নেতা, আমি তার নাম নতুন করে নিচ্ছি না, এই আলোচনার মধ্যে আর দীর্ঘায়িত করছি না, কিন্তু তার বিরুদ্ধে যখন একটা অভিযোগ ওঠে, দল যখন প্রাথমিক ভিত্তিতে সেখানে কিছু খুঁজে পায়, দল তখন তাকে সময় দেয় এবং সেই সময়ের মধ্যে থেকে দাঁড়িয়ে সে কিন্তু ক্ষমা চায়, এবং সেই ক্ষমা চাওয়াটাতেই কিন্তু পুলিশ থেমে যায় না। আপনি খবর নেবেন, আপনি জানবেন নিশ্চয়ই যে তার বিরুদ্ধে কিন্তু শতপ্রণোদিত হয়ে মামলা করবার পর তার কাছে নোটিশ দিয়ে আসা হয়েছে, আজ নতুবা কাল তাকে ফেস করতে হবে। এটা পশ্চিমবাংলার রাজনীতি, এটা পশ্চিমবাংলার প্রশাসন, এবং এই প্রশাসকের নাম মমতা বন্দ্যোপাধ্যায়। অপরদিকে আপনি বলে দিন তো, বিজেপির, ভারতীয় জনতা পার্টির এরকম গোটা দু তিনজন এবং তার থেকেও আমরা যদি আরেকটু ডিটেলে গিয়ে খুঁজি আরো বেশ কিছু নেতাদের পেয়ে যাব যারা অপারেশন সিন্দুরকে নিয়ে ভুলভাল কথা বলেছে। তাদের একজন তো আমাদের অপারেশন সিন্দুরের অন্যতম বীর মহিষী, আমি তার নাম আলাদা করে নিচ্ছি না, তার বিরুদ্ধে কথা বলেছে, তিনি নাকি সন্ত্রাসবাদীদের বোন। কি ব্যবস্থা নিয়েছে বিজেপি? কি ব্যবস্থা নিয়েছে বিজেপির প্রশাসন আপনি দেখান। ডবল ইঞ্জিন সরকারের কথা বলেন না, আজকে সেই ডবল ইঞ্জিন সরকারের অন্যতম রাজ্য, সেই রাজ্যগুলোতে এখনো অব্দি আগুন নেভাতে পারছে না যে রাজনৈতিক দল। আমি তো অমিত শাহকে বলছি, যদি সেরকম ক্ষমতা থেকে থাকে মণিপুরে যাক না, সেরকম যদি ক্ষমতা থেকে থাকে কাশ্মীরে গিয়ে আরেকবার করে ফলাও করে মানুষকে বলুক, ওখানে টানুক যে পর্যটকরা আসুন, পারবে না। আসলে এদের সর্বটাই হচ্ছে রাজনীতি সর্বস্ব পুরো বিষয়টা। এরা ভুলে যাচ্ছে যে দিনের শেষে কোথাও দাঁড়িয়ে ভাবুন তো কিরকম দুশ্চিন্তার, কিরকম আমাদের প্রত্যেকেরই একটা চিন্তা ভাবনার মধ্যে পড়ে যাওয়ার একটা বিষয়। আমাদের সেই সময় বারে বার করে পাকিস্তান একটা কথা বলেছিল, আমাদের যে সেই সময় আমাদের কোনো যুদ্ধ বিমান ভেঙে পড়েছে কিনা আমরা সে সময় বলিনি। আজকে সেইখানে দাঁড়িয়ে থেকে আজকে যে চিফ অফ ডিফেন্স সে দাঁড়িয়ে তাকে বলতে হচ্ছে যে আমাদের যুদ্ধ বিমান ভেঙে পড়েছে। কটা যুদ্ধ বিমান ভেঙে পড়েছে, কেন যুদ্ধ বিমান ভেঙে পড়েছে সেটা আমরা জানতে পারলাম না, দেশের নাগরিকরা জানতে পারলো না, কজন তাতে কেউ মারা গেছে কিনা, কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা সে বিষয়ে জানতে পারলাম না। গোটা দেশ, গোটা দুনিয়া, গোটা রাজ্য, গোটা দেশের মানুষকে অন্ধকারে রেখে যে বা যারা এইভাবে মনে করছে কর্তৃত্ব কায়েম করবে, আপনারা দেখেছি 2024-এ কি হয়েছে, আগামীতে অপেক্ষা করুন, 2029 বেশি দিন বাকি নেই, মোদির সময় হয়ে গেছে। আপকি বার 300 পার তো ছেড়ে দিন, আপকি বার পগার পার হতে চলেছে ভারতীয় জনতা পার্টি।
এবং এই যে আইসির কথা তুললে, এই আইসি বাড়ি থেকে অনুব্রত মণ্ডল ক্ষমা চেয়ে নিয়েছে, তার লেখা কাগজ আমরা পড়েছি। কিন্তু ঘটনা হচ্ছে যে সেই আইসি তার বাড়িতে তার স্ত্রীকে কি জবাব দেবে, মাকে কি জবাব দেবে, কি ব্যবস্থা হলো অনুব্রত মণ্ডল? এটা তো ক্লাস 3-র মতন শোনালো যে একটা অপরাধ করলাম, আমি ক্ষমা চাইছি, হয়ে গেল। কিন্তু এ বিষয়টা কি এত সরলীকরণ?
দেখুন, আইনজীবী হিসাবে বা আইনের ছাত্র হিসাবে আমি আপনাকে বলি, শুধু বিষয়টা ক্ষমা চেয়ে নেওয়াতেই নয়, যে ক্রাইম উনি করেছেন, যে অপরাধ উনি করেছেন, সেই অপরাধের সাথে সামঞ্জস্য রেখে আইনের বইটা তো আবেগ দিয়ে চলে না, আইনের বইটা নিয়ম নীতির ওপরে ভিত্তি করে চলে। তাই তিনি যে ক্রাইমটা করেছেন সেটা আইনি পরিপ্রেক্ষিতে যে মামলা করবার কথা সে মামলা দায়ের করা হয়েছে, তাকে নোটিশ দেওয়া হয়েছে, সময় চেয়েছেন।
থানায় তো যাচ্ছে না, থানায় যাচ্ছে না গত দুদিন ধরে।
দেখুন, আমি প্রথম কথা, যে বিষয় বা যে ঘটনা ঘটেছে নক্কারজনক ঘটনা, দলের যে নীতি বা দলের যে স্ট্যান্ড, আমাদের স্ট্যান্ড একই রকম, যে এই জাতীয় ঘটনা কাম্য নয়, এই জাতীয় ঘটনা কোনোভাবে মেনে নেওয়া যায় না। আজকে গোটা পশ্চিম বাংলায় কোনো ইস্যু নেই, বিরোধীরা ইস্যু পাচ্ছে না, বিরোধীরা প্রার্থী পাচ্ছে না, একটা উপনির্বাচনে প্রার্থী দিতে পারছে না, তাদের এরকম অবস্থা।
আপনি একথা বলছেন যে এইরকম সময় এআই এর কথা বলছে,
বলছি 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 এরকম একটা সময় দাঁড়িয়ে এরকম একটা ঘটনা নিতান্তই কাম্য নয়, বিরোধীদের হাতে একটা ইস্যু তৈরি হওয়ার মতন একটা ব্যাপার ছিল। কিন্তু যেখানে তৃণমূল কংগ্রেস, যেখানে নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, প্রশাসকের নাম মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে মনে রাখবেন আজ নতুবা কাল তিনি, আমি যতদূর খবর পেয়েছি আপনাদের মাধ্যমেই যে আইনজীবী মারফত সে বোধহয় সময় চেয়েছে, সে অসুস্থ বা এরকম কিছু, আজ না হোক কাল যাবে। এবং যদি না যায়, আমি আপনাকে বলছি আইনি পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে পুলিশের হাতে খোলা হাত রয়েছে। তো এসপি আমানদীপের কথা আপনারা শুনেছেন, তিনি স্পষ্ট ভাষায় বলেছেন যে সব সঠিক ব্যবস্থা নেওয়া হবে, সময় চেয়েছেন। এরকম সময় আমাদের যে কোনো মামলায় যে কোনো অ্যাকিউজ সেই চাইতেই পারে, সেক্ষেত্রে সময়ও দেওয়া হয়। ন্যায্য প্রাপ্য সময়ের পরবর্তীতে যদি ব্যবস্থা না নেওয়া হয়, আমার দৃঢ় বিশ্বাস আমাদের নেত্রীর ওপর, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর ওপর, সর্বোপরি আমাদের মুখ্যমন্ত্রীর ওপর।
বামেরা ছাড়ছে না, বামেরা বলছে যে এই যে অনুব্রত মণ্ডলের প্রয়োজন ফুরিয়েছে বীরভূমে, এখন কাজল শেখ এসে গেছে।
শুনুন, যারা হচ্ছে ধনেপাতার ক্যাশ মেমো, যারা হচ্ছে গরুর গাড়ির হেডলাইট, তারা নতুন করে কি বলছে সেই বিষয়ে আমাদের মাথা ব্যথা নেই। তবে কাজল শেখও আমাদের নেতা, অনুব্রত মণ্ডল আমাদের নেতা, তারা বরঞ্চ দেখুক যে তারা কেন প্রার্থী খুঁজে পেল না উপনির্বাচনের জন্য, তারা কেন আবার কংগ্রেসীদের হাত ধরতে হচ্ছে। তারা ভাবুক যে তাদের রামধনু জোট যেটা আইএসএফ এর বিরুদ্ধে, আইএসএফ এর সপক্ষে তাদের কি বক্তব্য, তারা সেগুলো নিয়ে ভাবুক। যাদের গোটা রাজ্য তথা গোটা দেশে আজকে ভাবুন তো, আপনি বললেন বলে বলতে হয়, নালে এদেরকে নিয়ে দুটো কথা বলবার মতন প্রয়োজনীয়তা দিনের শেষে নেই। তার কারণ এটা, আপনি ভাবুন মাওবাদীরা গেরিলা যুদ্ধে বা সেনাবাহিনীর সাথে যুদ্ধে, আমাদের দেশের সৈনিকদের সাথে যুদ্ধে মারা যাচ্ছে, আর সেখানে এই cpim, সেখানে পলিট ব্যুরো, সেখানে নিজেদের বুলেটিন বের করছে, তাদেরকে সেখানে ব্যাখ্যা দিতে হচ্ছে, তাদের প্রতিবাদ করতে হচ্ছে। এখানেই প্রশ্ন। আমি সেই সময়ও বলেছিলাম, আমি এখনো বলছি, যারা দর্শকরা দেখছেন বা যারা এখনো কোনোভাবে মনে করেন যে ভারতের হাল ফেরাতে লাল ফেরাতে হবে, তারা বিষয়টাকে একটু দেখুক যে কারা প্রকৃত অর্থে দেশের শত্রু আর কারা প্রকৃত অর্থে দেশের হিতাকাঙ্ক্ষী। আজকে দেশের মানুষকে যারা ভয় দেখায়, যারা বলতো যে বন্দুকের নলে নাকি শক্তির উৎস, গণতন্ত্রের উৎস বলে যারা এত আওয়াজ দিত, জানান দিত, আজকে তারা মারা যাওয়ার পর কুম্ভীরাষ্ট্র বের করছে cpim. আবার পরবর্তীতে এরাই কোনো সময় ঘুরে গিয়ে বলবে cpim আলাদা, সিপিআইএমএল আলাদা। এগুলো তো শোনা যাবে না। cpim আমাদের বিষয়টা আমাদের উপর ছেড়ে দিক। আমাদের নেত্রী রয়েছেন, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছে, আমাদের সর্বোপরি তৃণমূল কংগ্রেস একটা পরিবার, তারা তাদের মতন কাজ করছে। তারা বরঞ্চ দেখুক, সিপিএম বরঞ্চ দেখুক তাদের দু চারটে ঝান্ডা লাগানোর লোক শেষ অবধি থাকবে কিনা, পার্টি অফিসটা খোলবার আর প্রদীপটা জ্বালানোর মতন লোক থাকবে কিনা।
বেশ, আমি শেষ করবো, একদম শেষ প্রসঙ্গ। বঙ্গ সফরে অমিত শাহ, তাতে কি বিজেপি চাঙ্গা হবে এ সাংগঠনিক?
কি চাঙ্গা হবে বলুন তো? এই একটু আগেই পাওয়া খবর আপনাদের মাধ্যমে, সংবাদ মাধ্যমেই পেলাম, ওখানে নাকি বসেছিলেন একজন নেতা, ওখানে অসুস্থ হয়েছে, এসএসকেএম এ নিতে নিতে নাকি তিনি মারা গেছেন। তো ভাবুন তো এরকম একটা পরিস্থিতি, যে পরিস্থিতিতে খবর পাওয়া যাচ্ছে ওখানে উপস্থিত অধিকাংশ মানুষেরই নাকি পার্স পাওয়া যাচ্ছে না, ফোন পাওয়া যাচ্ছে না, পকেট খালি হয়ে গেছে। তাহলে যারা নিজেদের সৈনিক, যারা নিজেদের কর্মী, যারা নিজেদের সমর্থকদের পকেট সেফ রাখতে পারে না, যারা নিজেদের মানুষদের, নিজেদের সমর্থকদের জীবন সেফ রাখতে পারে না, তারা গোটা রাজ্যকে করবে। বরঞ্চ একটু উল্টো দিকটা, উল্টো পরিপ্রেক্ষিতটা আপনাকে বলি। আজকে ভাবুন গোটা বিশ্বে আমাদের মুখটা কোন জায়গায় দাঁড় করিয়েছে আমাদের প্রধানমন্ত্রী। শয়ে শয়ে বিদেশ ভ্রমণ করেছেন, কয়েক হাজার কোটি টাকা খরচা করেছেন বিদেশ ভ্রমণের জন্য, আলাদা করে একটা সুপ্রিম ক্লাসের প্লেন কিনেছেন যার জন্য, আলাদা করে প্রত্যেকটা বিষয়ে স্পেশালিস্ট রেখে দিয়েছেন যে কারণের জন্য, এরকম বিরাট ফলাও করে রিল বানানো আমাদের বিদেশ মন্ত্রী রয়েছে। তার মধ্যে থেকেও দাঁড়িয়ে অপারেশন সিন্দুর করে সিন্দুরটাকে সামনে রাখবার জন্য, দেশের ভূমিকা লোকের সামনে তোলবার জন্য কাদের সাহায্য নিতে হলো? সেই তো বিরোধীদের সাহায্য নিতে হলো। বিরোধী সাংসদরা সর্বোপরি যার কথা না বললে নয়, গোটা ভারত এক কথায় স্বীকার করছে, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি নেতৃত্ব দিচ্ছেন। তার যে প্রতিনিধি দল, সেই প্রতিনিধি দল বিভিন্ন জায়গায় যাচ্ছে, পাকিস্তানের মুখোশ খুলে দিচ্ছে। কোনো জায়গায় অভিষেক বন্দ্যোপাধ্যায়, কোনো জায়গায় কংগ্রেসের কেউ, কোনো জায়গায় টিডিপির কেউ, কোনো জায়গায় কোনো দক্ষিণপন্থী রাজনৈতিক দলের কেউ, কোনো জায়গায় cpim এর কেউ, মানে বিরোধী যারা মুখ, বিরোধী যারা সাংসদ, তাদেরকে সামনে এগিয়ে এসে দলের কথা বলতে হচ্ছে, দেশের কথা বলতে হচ্ছে। আমার প্রশ্ন, 56 ইঞ্চির ছাতিটা যারা এত বছর এত কঠোর হাওয়া দিয়ে গেল, তারা বিদেশের মুখে কথা বলতে পারছে না কেন?
আমেরিকার কথা শুনে আমাদের থামতে হলো কেন? কোন জায়গায় আমরা রিটেন কোন রকম কোনো কমপ্লেন করিনি কেন? সেই উত্তরটা বরঞ্চ অমিত শাহ দিয়ে যাক। এসেছেন যখন ঘুরে যাক, আর যেতে যেতে একটু কালীঘাটের সামনে দিয়ে স্কাইওয়াকটা দেখুক, একটু যেতে যেতে দক্ষিণেশ্বরের সামনে দিয়ে স্কাইওয়াকটা দেখুক, একটু যেতে যেতে উন্নয়নটা দেখুক, যে প্রকৃততে যে বারবার হিন্দু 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 জিকির দেয় না, আমাদের রাজ্যে মুসলিম, আমাদের রাজ্যে বৌদ্ধ, আমাদের রাজ্যে জৈন, আমাদের রাজ্যে খ্রিস্টান, আমাদের রাজ্যে হিন্দুরাও সুরক্ষিত, সচেতন এবং চিন্তার বিহীনভাবে তারা রাত্রিবেলা ঘুমোতে পারে।